জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
কে কোথায় আছো? আসো, হে লাইভে এসেছি।
বন্য প্রাণীদের হত্যা হচ্ছে কেন? অপদার্থ ডিএফও জবাব দাও।
আজকে আমরা উপস্থিত হয়েছি ঝাড়গ্রাম শহরে।
জবাব তোমায় দিতেই হবে।
গতকাল বন দপ্তরের নির্মম অত্যাচারে যে হাতিটি মারা গেছে, নিরীহ যে হাতিটি মারা গেছে অত্যন্ত যন্ত্রণার সাথে, এখনো পর্যন্ত আমরা বনমন্ত্রী সহ
জবাব তোমায় দিতেই হবে। ঝাড়গ্রামে বুনো হাতির নিষ্ঠুর হত্যা করলো কে? বনমন্ত্রী জবাব দাও। হাতি মৃত্যুর পরিণাম দিনের পর দিন মানুষের মৃত্যু হচ্ছে কেন?
এখনো পর্যন্ত আমরা কারো কোনো প্রতিক্রিয়া পাই নাই, যার ফলে আমরা আজকে ঝাড়গ্রাম শহরে একটা মিছিলের আয়োজন করা হয়েছে, আয়োজক কুর্মী সমাজ পশ্চিমবঙ্গ।
বনমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে।
কিন্তু ঝাড়গ্রাম শহরের বিভিন্ন সাধারণ মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছে।
বনমন্ত্রী হায় হায়, ঝাড়গ্রাম ডিএফও হায় হায়, অপদার্থ ডিএফও ধিক ধিক ধিক্কার, অপদার্থ ডিএফও ধিক ধিক ধিক্কার, অপদার্থ বনমন্ত্রী ধিক ধিক ধিক্কার।
আজকের আপনারা শুনতেই পাচ্ছেন কতটা ভিডিও দেখেছেন, কতটা নির্মমতার সাথে সেই হাতিটাকে হত্যা করা হয়েছে।
নিরীহ বন্য পশু হত্যা হলো কেন?
দিন দিবালোকে, প্রকাশ্য দিবালোকে সেই হাতিটার নির্মম যন্ত্রণার কাতর চিৎকার আপনারা শুনেছেন।
বনমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
আজকে আমরা সমবেত হয়েছি ঝাড়গ্রাম শহরে।
বনমন্ত্রী হায় হায়, ঝাড়গ্রাম ডিএফও হায় হায়,
আমরা ডিএফও এবং ঝাড়গ্রাম শহরবাসী বনমন্ত্রীর
নিরীহ বন্য পশু হত্যা হলো কেন? বনমন্ত্রী জবাব দাও।
কাছে তাদের পদত্যাগ চাইছি।
নিরীহ বন্য পশু হত্যা হলো কেন?
এরা অপদার্থ, এরা কিভাবে কাজ করতে হয় এরা জানা নাই।
ঝাড়গ্রাম ডিএফও জবাব দাও। জবাব তোমায় দিতে হবে,
আজকে মানুষের সাথে ঝাড়গ্রাম জেলায় মানুষ আর হাতির সহাবস্থান।
নইলে গদি ছাড়তে হবে।
প্রত্যেক দিন হাতির হানায় গ্রামাঞ্চলে প্রত্যেক দিন কোথাও না কোথাও কারো বাড়ি ভাঙছে, কারো প্রাণ যাচ্ছে।
ঝাড়গ্রামে বুনো হাতির নিষ্ঠুর হত্যা করলো কে? বনমন্ত্রী আবার ঝাড়গ্রামে বুনো হাতির নিষ্ঠুর হত্যা করলো কে?
এমত অবস্থায় কোনোদিন কোনো হাতির কোনো ক্ষতি হয় নাই।
বনমন্ত্রী আবার বনমন্ত্রী হায় হায়,
আজকে ঝাড়গ্রাম শহরে একদিন একটা হাতি উপস্থিত হলো, সেইখানে হাতিটাকে মারা পড়তে হলো সামান্য একদিনের জন্যেই।
ঝাড়গ্রাম ডিএফও হায় হায়। আজকের এই হাতি মৃত্যু এবং মানুষ মৃত্যুর প্রতিবাদে দলে দলে যোগ দিন।
আর আপনারা দেখছেন কতটা নির্মম যন্ত্রণা সহ্য করে হাতিটা মারা গেছে।
হাতি মৃত্যুর প্রতিবাদে ঝাড়গ্রামবাসী দলে দলে যোগ দিন।
তো একটা জিনিস বুঝতে হবে, এই যে এই বনমন্ত্রী একটা অপদার্থ বনমন্ত্রী,
বনমন্ত্রী হায় হায়, ঝাড়গ্রাম ডিএফও হায় হায়, অপদার্থ বনমন্ত্রী ধিক ধিক ধিক্কার, অপদার্থ ডিএফও ধিক ধিক ধিক্কার।
এরা জানে নাই, এরা শুধু লুটতে জানে, এরা শুধু সাধারণ মানুষের উপর অত্যাচার করতে জানে।
নিরীহ বন্য পশু হত্যা হলো কেন?
বন দপ্তরের নাম করে বিভিন্ন আইনের বাহানা দিয়ে এরা বিভিন্ন
বনমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতেই হবে।
রকম ভাবে এরা মানুষকে বিভিন্ন রকম ভাবে হয়রান করছে।
বন্য প্রাণীদের হত্যা হচ্ছে কেন? ঝাড়গ্রাম ডিএফও জবাব দাও।
আজকে স্বতঃস্ফূর্ত মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছে।
দিনের পর দিন হাতির হানায় মৃত্যু হচ্ছে কেন? ঝাড়গ্রাম ডিএফও জবাব দাও।
আপনারা দেখছেন একটা লম্বা মিছিল।
দিনের পর দিন হাতির হানায় মানুষের মৃত্যু হচ্ছে কেন? ঝাড়গ্রাম ডিএফও জবাব দাও।
আজকে প্রত্যেকটা মানুষ, আরেকটা সব থেকে কষ্টকর বিষয়, সব থেকে যেটা উল্লেখ্য বিষয়, জানি না আমি আমার ফ্রন্ট ক্যামেরা আনতে পারছি নাই, অপশনটাই পাচ্ছি নাই, ক্যামেরাটা ঘুরছে নাই।
দিনের পর দিন মানুষের মৃত্যু হচ্ছে কেন? ঝাড়গ্রাম ডিএফও জবাব দাও। বনমন্ত্রী হায় হায়, ঝাড়গ্রাম ডিএফও হায় হায়,
তো সেখানে
অপদার্থ বনমন্ত্রী ধিক ধিক ধিক্কার।
সব থেকে উল্লেখ্য বিষয় হচ্ছে যে আজকে বিভিন্ন জায়গায় ঝাড়গ্রাম শহর বাদ দিয়ে আমাদের জঙ্গলমহলের বাইরের থেকে যে সমস্ত সোশ্যাল মিডিয়ায় পোস্টগুলো আসছে, তারা দেখবেন কেউ বলছে ঝাড়গ্রামবাসী একটা হাতিকে মারিয়ে দিল, কেরালার মতন ভূমিকম্প হোক, কেরালার মতন বন্যা আসুক, মরে যাক ঝাড়গ্রামবাসী।
অপদার্থ ডিএফও ধিক ধিক ধিক্কার। নিরীহ বন্য পশু হত্যা হচ্ছে কেন বনমন্ত্রী জবাব দাও। এ জবাব তোমায় দিতেই হবে, এ জবাব তোমায় দিতেই হবে। এ বনমন্ত্রী ধিক্কার, বনমন্ত্রী হায় হায়, এ ঝাড়গ্রাম ডিএফও হায় হায়, এ ঝাড়গ্রাম ডিএফও হায় হায়।
এরে বাবা, ঝাড়গ্রামবাসী হাতিদের সঙ্গে সহাবস্থান করছে, ঝাড়গ্রামবাসী হাতিদের পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে। কেউ কোনোদিন হাতির পিছনে লাগে নাই, কেউ কোনোদিন হাতির কোনো ক্ষতি করে নাই, কিন্তু আজকে এরা এরকম পোস্ট করছে না জানিয়ে সমস্ত দোষটা ঝাড়গ্রামবাসীর উপরে চলে যাচ্ছে।
এ দিনের পর দিন হাতির হানায় মানুষের মৃত্যু হচ্ছে কেন বনমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে,
তার কারণ কি জানেন?
নইলে গতি ছাড়তে হবে।
আজকে 48 ঘন্টা হয়ে গেল বনমন্ত্রীর কাছ থেকে কিংবা বন দপ্তরের কাছ থেকে কোন রকম প্রতিক্রিয়া বা বিবৃতি পাওয়া যায় নাই।
নিরীহ বন্য পশু হত্যা হলো কেন বনমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে,
এরা যদি প্রতিক্রিয়া দিত, বিবৃতি দিত, তাইলে এই জিনিসটা হতো নাই।
জবাব তোমায় দিতেই হবে।
আর আজকে বুঝতে হবে এরা প্রতিক্রিয়াটা দিবে কোথার থেকে, এরা প্রতিক্রিয়াটা দিবে কোথার থেকে। আজকে বনমন্ত্রী বলুন, বন দপ্তর বলুন, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা লোক আজকে মুখে কুলু পাঁটে বসে আছে।
বন্য প্রাণী ও মানুষের জীবন রক্ষায় ব্যর্থ অপদার্থ বনমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
তাদের এইটা অন্তত করা উচিত যে কিভাবে ঘটলো সেই বিভাগীয় তদন্ত শুরু করে সেই তাদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তি দেওয়া।
বন্য প্রাণী ও মানুষের জীবন রক্ষায় ব্যর্থ অপদার্থ বনমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
একটা ভিডিও দেখে কান্না চলে এসছে চোখে, কতটা যন্ত্রণায়, কতটা মর্মান্তিক ভাবে হাতিটাকে হত্যা করা হয়েছে।
বন্য জীবন সুরক্ষা আইনে অবিলম্বে বন প্রতিমন্ত্রী ও ঝাড়গ্রাম ডিএফওকে গ্রেপ্তার করতে হবে।
আর হুলা পাটিরা হুলা ব্যবহার করে হত্যা করলো দেখা যাচ্ছে পরিষ্কারভাবে, কিন্তু কোনোভাবেই এরা অস্বীকার করছে, মানুষের দিকে ঠেলে দিচ্ছে কোন রকম তদন্ত ছাড়াই।
হাতি হত্যা নিরপেক্ষ বস্তুনিষ্ঠ তদন্ত সত্ত্বেও সামান্য বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের চিহ্নিত শাস্তি বিধান করতে হবে।
এখনো পর্যন্ত কোন রকম তদন্ত হয় নাই।
এ বনমন্ত্রী হায় হায়, এ ঝাড়গ্রাম ডিএফও হায় হায়, এ অপদার্থ বনমন্ত্রী ঠিক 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 কার,
আপনারা দেখছেন প্রত্যেকটা জায়গার থেকে প্রতিবাদ উঠছে, প্রত্যেকটা জায়গার থেকে সবকিছু আসছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম কান মাথা লাড়ে নাই বন দপ্তর বা বনমন্ত্রী।
অপদার্থ ডিএফও ঠিক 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 কার।
তাই আমরা বনমন্ত্রী সহ বন দপ্তরের বিভিন্ন বিভাগীয় যা কর্মকর্তারা রয়েছেন তাদের পদত্যাগের দাবি করছি।
নিরীহ বন্য পশু হত্যা হলো কেন বনমন্ত্রী জবাব দাও। এ জবাব তোমায় দিতেই হবে, এ নইলে গতি ছাড়তে হবে।
এমন অপদার্থ কর্মকর্তাদের আমাদের দরকার নাই। আমরা বনবাসী, আমরা জঙ্গল মহলের অধিবাসী, আমরা হাতির সাথে একসাথে ঘুমাই, হাতির সাথে থাকি।
বন্য প্রাণীদের হত্যা হচ্ছে কেন অপদার্থ ডিএফও জবাব দাও।
আমাদের দ্বারা কোনোদিন হাতি ক্ষয়ক্ষতি হয় নাই।
এ বন্য প্রাণীদের হত্যা হচ্ছে কেন অপদার্থ বনমন্ত্রী জবাব দাও।
আজকে শহরাঞ্চলে একদিন একটা হাতি ঢুকে গেল, হাতিটাকে প্রাণ হারাতে হলো। তাই বুঝতে পারছেন আজকে কোন জায়গায় পৌঁছে গেছে আমাদের বনাঞ্চলের এই জঙ্গল মহলের বন দপ্তরের আইন শৃঙ্খলা, এই বন দপ্তরের পরিবেশ।
এ জবাব তোমায় দিতেই হবে। এ বনমন্ত্রী ধিক্কার, বনমন্ত্রী হায় হায়।
আর বিশেষ কিছু বলছি না, আমরা আমাদের মিটিংটাকে কন্টিনিউ করছি, সবাই পাশে থাকবেন।
দিনের পর দিন হাতির হানায় মানুষের মৃত্যু হচ্ছে কেন বনমন্ত্রী জবাব দাও।
যে সমস্ত লাইভ ভিডিও বা সোশ্যাল মিডিয়ায় যে প্রতিবাদের মিছিলগুলো হচ্ছে, যেগুলো প্রচার পাচ্ছে, সেগুলোকে সমস্ত স্তরে ছড়ান দিবেন।
আজকের এই হাতি এবং মানুষের মৃত্যুর প্রতিবাদে ঝাড়গ্রামবাসী দলে দলে যোগ দে, দলে দলে যোগ দে।
সমস্ত জায়গায় এই প্রতিবাদের স্বরটাকে তুলে ধরুন আপনারা যারা বাড়িতে বসে আছেন।
অপদার্থ বনমন্ত্রী ধিক ধিক ধিক্কার।
সবাইকে জোহার।
নিরীহ বন্য পশু হত্যা হলো কেন বনমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায়।